চমক একটা ভিডিও আছে, যা আপনারা ভিডিও টিউটোরিয়াল এবং থাম্বনেল থেকেই তো দেখছেন। চমক একটা ভিডিও হইতেছে দোলা পরিবহনের, দোলা পরিবহন। এটা দেড়শো প্লাস টান, সে একটা মোড অনেক ডিফিকাল্ট, ব্রেকিং সিস্টেমও অনেক হার্ড, একটু খারাপ আছে, তাহলে সামনের দিক স্লিপ করে। কেমন টান থেকে যে কটা বা মোড দেখবেন তার চেয়ে বেস্ট একটা ম্যাটেরিয়াল। ডাউনলোড ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি আপনারা ডাউনলোড করে সেট আপ না করতে পারেন। আমার পিন করা ভিডিও আছে, পিন করা ভিডিও দেখে নিশ্চিত শিখতে পারবেন। আমরা স্ক্রিনটা এবং ফিনিশিংটা আমাদের সে লাগছে, ফিনিশিং এই যে মোডটার ফিনিশিংটা অনেক ভালো, ফিনিশিংটা দেওয়া হয়েছে অনেক এইচডি লেভেলের ফিনিশিং, পুরো ফিনিশিং কথা। দেখা যাচ্ছে ভিডিওতে তিনটে অ্যানিমেশন আছে, একটাই জানলা আটকাবে, একটা খুলবে, আর দর আর হেল্পার আছে, দরজা মেলে হেল্পার বেরোবে। প্রচুর তিনটে লাইট ব্যবহার করা হয়েছে। মোডটা হলো তাওরাস চেসিসের একটা মোড, যা বাংলাদেশে অ্যাভেলেবেল, জাপানি মোড।